এ বাবা, চেয়ারম্যান বাড়ি যাবো, চলেন তো।
যাবো তো বাবা, আমার শরীরটা দুর্বল, চলো যাই।
বন্ধু, সাকিব তো আজকে ভিআইপি ভাবে ইফতারি দিয়েই দিল, আমাদেরও একটা ইফতারির আয়োজন করা লাগবে।
হ্যাঁ। এ মামা, এই আপনি কেমনে রিক্সা চালাচ্ছেন? এভাবে রিক্সা চালাইলে তো ওখানে গিয়ে ইফতারি দূরে থাক, তারাবির নামাজটা পড়া লাগবে।
আমি তো বাবা রোজা, আমার শরীর আর চলতেছে না বাবা।
আপনি যা বলেন না, আমরাও তো রোজা, কই আমাদের তো কোনো সমস্যা হচ্ছে না। রোজা কি আপনি একাই নাকি? চালু চালান জোরে।
আমি তো বাবা অল্প করে পান্তা ভাত আর এক গ্লাস পানি খা রোজা রয়েছি।
আপনারা পারেনও বটে, একটা কথা বললেই সেই কথা রিপ্লে দিয়ে আমাদেরকে ইমোশনাল করে ফেলেন, মানে টাকা বেশি নেওয়ার ধান্দা না। আচ্ছা ঠিক আছে, আপনি চালু চলেন, আপনার ভাড়া বাড়াই দেবো নি।
আরে শুনলাম সাকিব পঞ্চাশ হাজার টাকা খরচ করে আজকে ইফতারি দিচ্ছে।
আরে ওর সামর্থ্য আছে, ওর তো আর টাকা পয়সার অভাব নাই।
আচ্ছা চল দেখি যাই ও কি আয়োজন করছে।
চলে আসি বাবা, নামো।
এই তোদের জন্য কতক্ষণ ধরে ওয়েট করতেছি, এত দেরি হইলো কেন?
আরে বন্ধু আর বলিস না, এই মুরব্বী যেভাবে রিক্সা চালাইছে কচ্ছপের থেকে তাড়াতাড়ি চলে।
আরে নয়ন বাবা তুই?
কাকা আপনার কোথাও ভুল হচ্ছে, ওর নাম নয়ন না তো, ওর নাম সাকিব, আর ওর তো কোনো বাপই নাই।
আরে বাবা ও আমার ছেলে নয়ন।
এনেন আপনার ভাড়া। আর আপনি কারে বাবা বলতেছেন? ওর তো কোনো বাবাই নেই।
ওর বাপ নাই মানে? আমি ওর জন্মদাতা বাপ।
আরে মুরব্বী মানুষ তো, সারাদিন রোজা টোজা রাখছে, মাথা মুথা ঠিক নাই। আচ্ছা তোরা ভিতরে যা, আমার কিছু ফ্রেন্ড আসবে, আমি ওদের নিয়ে আসি, যা। আপা তোমার কি মাথায় সমস্যা? নামো নামো। আব্বা তোমার কি মাথায় জ্ঞান বুদ্ধি আছে নাকি সব গেছে কত?
আমি আবার কি করলাম?
আব্বা তুমি আমার বন্ধুকে নিয়ে রিক্সা নিয়ে আমাকে অফিসের সামনে চলে আইসাও,
আমার রোজাটা লাগিয়ে গেল রে।
রিক্সা লজ্জা করে না?
এই সাকিব আর ওই রিক্সা আমার ঝামেলা হয়েছে মনে হয়, চল তো।
আরে আমি তোর বাপ, তোর ছেলে বলে পরিচয় দিতে আমার লজ্জা কিসের?
আই তো।
আরে আব্বা তুমি কেন বুঝতেছো না, আমার বন্ধুরা যদি জানে একজন রিক্সা চালক আমার বাপ, তাহলে আমার সম্মানটা কমে যাবে কত তুমি।
আমি রিক্সা চালাই বলে তোর বাপ পরিচয় দিতে লজ্জা লাগে? হ্যাঁ?
আরে তোর ছোটবেলায় কত কষ্ট করে মানুষ করেছি, তুই আমার জামা কাপড় পরে পোশাক করে দিয়েছিস, ও তখন তো আমি লজ্জা পাইনি। ঠিক আছে বাবা, তোর যদি আমাকে বাপ বলে পরিচয় দিতে লজ্জা লাগে তাহলে আর তুই দিস না। তুই ভালো থাকিস বাবা, তুই দোয়া করে তুই ভালো থাকিস, তুই ভালো থাকিস।
কাকা দাঁড়ান।
কিরে তোরা এই জায়গা?
কাকা আপনি তো যাবেনই, আপনার সাথে আমাদের দুজনকেও নিয়ে চলেন।
কি কি কিরে তো তোরা কেন যাবি?
যাবো না তা কি করবো? এই জায়গা তুই তোর বাপরে অস্বীকার করলি, সেখানে আমরা থেকে কি করব?
দেখ বেটা, তোরা কি বলিস? উনি আমার বাপ হইতে যাবে কেন? উনি তো একজন রিক্সাওয়ালা। আর আমি তো তোকে আগেই বলছি যে আমার কোনো বাপ নাই।
দেখ সাকিব, তুই আজকে কাকার সাথে যে আচরণটা করছিস আমরা ওই দূর থেকে সব দেখছি আর সবই শুনছি।
এত কিছুর পরেও যদি তোর এখানে ইফতার করি, আল্লাহ না করুক, আমার তো মনে হয় আমাদের রোজাই কবুল হবে না। থাক তোর ইফতারি নিয়ে আমরা গেলাম।
আব্বা দাঁড়াও, আমি এতদিন ভাবতাম আমার বাপ একজন রিক্সা চালক, এই কথা যদি আমার বন্ধুরা জানে তাহলে আমার মান সম্মান থাকবে না। সেই বন্ধুরাই দেখো তোমার পরিচয় দেই নাই বলে আমারে ত্যাগ করে চলে যাইতাছে। আব্বা আমি আমার ভুল বুঝতে পারছি, তুমি আমার মাফ করে দাও।
আর মাপ চাওয়ার কি আছে, তুই তো আমার সন্তান, আর তুই যে ভুল বুঝতে পারছিস এটি লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে।
আব্বা চলো, বন্ধু চল, আজকে আমরা সবাই একসাথে ইফতারি করবো।